বাদল, আরে ও বাদল,
ও পাঁচুদা, শুনতে পাইনি গো, বলো কি বলছো?
কর্তামশাই পাঠিয়েছেন, তোর সুদ সমেত অনেক টাকা বাকি, দেখা কর গিয়ে।
ও দাদা, মরে যাব গো। কর্তামশাইকে একটু বুঝিয়ে বলো দাদা, টাকা পয়সা হাতে কিচ্ছুটি নেই, সংসার চালানোই দায়, বাকির টাকা দেবো কোথা থেকে?
সে তোর ধার তুই কিভাবে শোধ করবি তা আমি কি জানি। খামোকা তোর হয়ে ওকালতি করতে গিয়ে আমি কর্তামশাইয়ের চোখে খারাপ হতে যাব কেন শুনি?
তুমিই তো দাদা কর্তামশাইয়ের ডান হাত, ব্যবসার সব দেখাশোনা তো তুমিই করো। একটু দয়া করো দাদা, আমার উপর একটু দয়া করো।
দেখ বাদল, শুধু তোর নয়, গ্রামের সব চাষিরই একই অবস্থা। কেউই যদি ধার শোধ না দেয় তাহলে কর্তামশাইয়ের এবার চলবে কিভাবে? আরে আমার চাকরিও কিভাবে থাকবে?
হ্যাঁ জানি, সব চাষিরই তো এক অবস্থা। বৃষ্টিতে বন্যায় সব ফসল নষ্ট হয়েছে, এখন শীতের সবজিই যা ভরসা। এই দেখো কত কষ্ট করে জমি ঠিক করেছি, ফুলকপি বাঁধাকপি সব লাগাবো, দেখবে কেমন সুন্দর ফলন হয়। তারপর কর্তামশাইয়ের ধার ঠিক শোধ করে দেব।
সে সবই তো বুঝলাম, এই কথাই কাল সকালে গিয়ে কর্তামশাইকে বলে আসিস।
ও রঘু কাকা, বলি আছো কেমন?
কি রে বাদল, কি বলছিস বাপ?
কি লাগাবে বলো তো এবার? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওদিকে মহাজনের কাছে অনেক টাকা বাকি পড়ে গেছে, কি যে করি।
কি আর করবে, চাষিভূষা মানুষ আমরা, রক্ত জল করে মাঠে পরিশ্রম করে ফসল ফলাই, আর তাতেই না সকলের মুখে অন্ন জোটে। আর এদিকে আমাদের সংসারে দুই বেলা ভরপেট খাবার জোটে না।
তা ঠিক বলেছ গো কাকা, কোনোবার বন্যা, আবার কোনো বছর খরা, কোনো বছর আবার অধিক ফলনের জন্য সঠিক দাম পাই না।
বলাই দাদা কেমন আছে হে? কতদিন দেখি না।
বাবা ভালোই আছেন, তবে বয়স হয়েছে তো, বাড়ি থেকে বিশেষ বাইরে বার হন না।
আর তোমার মা?
মারও তো বয়স হয়েছে, তবে ঘরের কাজকর্ম তো সবই করতে হয়।
সে তো বুঝি বাপু, বয়স হলে কত অসুবিধা। তা তুমি তো একটা বিয়ে করলেই পারো, সমর্থ ছেলে, বউ এলে মায়ের তো একটু সুবিধা হবে।
তিনজনের সংসার চালাতে পারছি না কাকা, বিয়ে করে খাওয়াবোটা কি?
সেসব হয়ে যাবে। আর হ্যাঁ, যা জিজ্ঞেস করছিলে, শীতের সবজি কি লাগাবে তাই তো?
হ্যাঁ কাকা, বাবা তো বলেন ফুলকপি বাঁধাকপি লাগাতে।
ঠিকই তো বলেছে, তবে তার সাথে শীতের বেগুন, টমেটো এসবও লাগাও, আর তার সাথে কিছু রসুন লাগাও তো দেখি, রসুনের ভালো দাম পাবে।
আচ্ছা কাকা, চলি এখন, কাল আবার মহাজন ডেকে পাঠিয়েছেন, দেখি কি বলে।
ও মহাজন কুণ্ডুবাবু কিন্তু সুবিধার লোক নয়, দেখো কি বলে।
ওরে বাদল, এলি বাছা? আহারে, রোদে ঘামে মুখটার কি অবস্থা! আয় আয়, বস এখানে, আমি একটু হাওয়া করি।
না না, হাওয়া করতে হবে না। বাবা কোথায়?
দেখ, পেছনের দিকে গেল বোধহয়। পেঁপে গাছে বেশ কয়েকটা পেঁপে হয়েছে, তাই আনতে হয়তো।
বাবাকে বলো না মা এসব না করতে, শরীর অসুস্থ, এরপর বাড়াবাড়ি হলে তো মুশকিল। আমিই তো পেঁপে পেড়ে দিতাম।
কত তো বলি, তোর বাবা কি আমার কথা শোনার মানুষ? বয়সকালে একার হাতে জমি বাড়ি সব সামলাতো। তোর তিন তিনটে পিসির বিয়ে দিয়েছে একাই সব করে। এখন আর কিছু করতে পারে কোথায়?
ওরে বাদল, এসেছিস? কি অবস্থা জমির? কিছু লাগানোর মতো অবস্থায় এসেছে?
হ্যাঁ বাবা, ক্ষেত প্রায় তৈরি, এবারে সবজির চারা এনে বসাতে হবে।
তা ভালো। এই দেখো বাদলের মা, কি সুন্দর পেঁপেগুলো, দুটো কাঁচা আর এই একটা গাছ পাকা।
কাল মহাজন ডেকেছে বাবা, পাঁচুদা এসেছিল, অনেক টাকা বাকি পড়েছে আমাদের।
হ্যাঁ, কালকেই ডাকলো, একটু সময় দিল না এবার? বন্যায় তো গ্রামের সকলের ফসলই নষ্ট হয়েছে। বলি, ধার শোধ করবে কি দিয়ে?
সর্বনাশ, কি হবে এখন? টাকা শোধ দিতে না পারলে ওরা যদি বাদলকে আটকে রাখে? ওই কুণ্ডুর তো শুনেছি লেঠেল আছে।
না না, মারবে কেন? আমরা তো আর ইচ্ছে করে ধার শোধ করছি না। কাল দেখি গিয়ে কি বলে।
ওই কুণ্ডুর অসাধ্য কিচ্ছু নেই।
নানা রকম ছলচাতুরি করেই তো আজ এত ধনী হয়েছে। তুই সাবধানে যাস বাবা।
তুমি চিন্তা করো না বাবা।
চিন্তা কি আর এমনিতে হয়? আর আমি কি বার করতে পারি? তবে হ্যাঁ, আমার বাড়ির পেছনের এই এক ফালি জমিটার উপর ওর লোভ আছে। সেরকম হলে এটাকে বিক্রি করেই ধার শোধ করতে হবে।
তা কি করে হয় বাবা? চাষি আমরা, জমি সব বিক্রি করে দিলে আর চাষ করবই বা কোথায়? ফসল লাগানোর আগে ধার করতেই হয়, তবে ফসল ওঠার পর সে তো আমরা সুদ সমেত ফেরত দেই। এবার যা একটু দেরি হবে, বন্যাটা যদি না হতো।
প্রকৃতির কাছে মানুষ এখনো ভারী অসহায়। তবে প্রকৃতি কিছু নিলে আবার ফেরতও দেয়। বন্যার জলে জমির উর্বরতা বাড়ে। দেখবি এবার ফসল কত ভালো হয়।
এই যে কর্তামশাই, বাদল এসেছে।
প্রণাম কর্তামশাই, এটা বাবা আপনার জন্য পাঠিয়েছেন।
বটে, তাই এ তো দেখছি একখান পেঁপে।
হ্যাঁ, গাছ পাকা পেঁপে, খুব মিষ্টি, দেখবেন খেয়ে।
সে ঠিক আছে, এবার কাজের কথায় আসি। ও হে পাঁচু, কত টাকা বাকি পড়েছে দেখে বলো তো একটু।
দেখতে হবে না কর্তা, এসব আমার নখদর্পণে। সুদ সমেত এই প্রায় 30,000 টাকা।
30,000? এ তো অনেক টাকা।
তা হবে না, চক্রবৃদ্ধি হারে সুদ, তার উপর কতদিন কিস্তির টাকা শোধ করনি বলো তো?
ওহে বাপু, হিসেব তোমাকে যথাসময়ে সব বুঝিয়ে দেওয়া হবে, শোধ কবে করছো বলো?
আগে আপনি তো জানেনই, বন্যার জলে ফসল সব নষ্ট হয়েছে, কিস্তির টাকা দেব কি করে?
চোপ চোপ একবারে। টাকা ধার কি আমি নিয়েছি নাকি হে ছোকরা? তাহলে আমাকে কেন জিজ্ঞাসা করছো কিস্তির টাকা কেমন করে শোধ দেবে? একটা পেঁপে খাইয়ে ভাবছো আমাকে উদ্ধার করে দেবে?
না না, সে নয়, তবে একটু সময় দিন, সব শোধ করে দেব।
হাত পা বেঁধে যখন এই থামে ঝুলিয়ে রাখবো তখন দেখি কত সময় চাও, তখন সময়ই সময়, অফুরন্ত সময়।
রাত দিন পরিশ্রম করছি কর্তামশাই, আর আপনি তো জানেন আমার বাবার হাতের গুণ, যাই চাষ করতেন তাতেই সোনার ফসল ফলত।
তা জানি, তবে এখন
আমিও চেষ্টা করছি কর্তা, বাবা কাকার পরামর্শ নিয়ে চাষ করছি। আর বাবার হাতের এই পেঁপে দেখুন না কি সুস্বাদু, আমাদের বাড়ির পেছনের জমিতে ফলেছে।
তা বাড়ির পেছনের জমিটা শুধু শুধু ফেলে রেখেছ কেন শুনি? সেই কবে থেকে তো বলছি আমাকে দিয়ে দিতে, তাতে তোমাদের ধার দেনা সব মুকুব করে দেব, সাথে কিছু নগদ টাকাও দিয়ে দেব।
ক্ষমা করবেন কর্তা, চাষি আমরা, জমি আমাদের মা। জমি না থাকলে চাষ করব কোথায়? আর মাকে বিক্রি করতে পারবো না কর্তা।
দেখো দেখো পাঁচু, দেখো এ বেটা সাহসটা দেখো, আমার মুখের উপর বলে কিনা না। ধারের টাকা শোধ দেওয়ার নাম নেই, মুখে আবার বড় বড় কথা।
সত্যি সাহসের বলিহারি। শোন বাদল, কর্তামশাইয়ের কথা শোন, তোদের জমিটা দিয়ে দে, যা টাকা পাবি তাতে ভালোভাবেই চলবে তোদের।
আপনি আমাকে একটু সময় দিন কর্তামশাই, আমি সব টাকা শোধ করে দেব সুদ সমেত।
আচ্ছা, কত সময় বল?
তা 3-4 মাস কর্তা, শীতের ফসলটা তুলতে পারলেই হলো।
বটে, জাদুটোনা করবে নাকি হে, যে এক ফসলেই সব টাকা ফেরত দেবে? আচ্ছা দিলাম, আরও 3-4 মাস।
আপনার অনেক দয়া কর্তামশাই।
আরে শোনো, আমার পুরো কথাটা শোনো।
বলুন কর্তামশাই।
আর তুমিও শোনো পাঁচু, আমি এই বাদলকে দিলাম আরও 4 মাস, যদি সব টাকা ফেরত দিতে পারে তাহলে ভালো, না হলে ওদের বাড়ির পেছনের জমিটা আমি দখল করব।
এ তো অন্যায় কর্তা।
কি আসপর্দা, আমি নাকি অন্যায় করছি? কেন শুনি? টাকা ধার নিয়ে সময়ে শোধ না দেওয়া সেটা অন্যায় নয়? ভালো মনে করে 3-4 মাস আরও সময় দিলাম, এ তো দেখি উল্টো কথা বলে।
দেখ বাদল, কর্তামশাইয়ের দয়ার শরীর, তাই তো সময় দিলেন। অন্য কেউ হলে এখনই বাড়ি জমি থেকে উৎখাত করতো তোদের।
আচ্ছা তাই হবে, 4 মাসের মধ্যেই যে করে হোক আমি সব টাকা ফেরত দেব।
বাহ, এই তো চাই। আর হ্যাঁ, না হলে কিন্তু জমি দখল। হ্যাঁ।
আর বুঝি জমিটা রাখতে পারলাম না বাবা।
শয়তানটা শকুনের চোখ নিয়ে তাকিয়ে আছে আমাদের জমিটার ওপর।
কি হবে বাবা?
কি আর হবে, চাষির ছেলে তুই, এত সহজে হাল ছাড়লে হবে? লড়াই আমাদের করে বাঁচতেই হবে। কখনো প্রকৃতির মার, কখনো মহাজনের মার, তার মধ্যেই মাথা উঁচু করে টিকে থাকি আমরা চাষিরা।
তাহলে আমি পারবো বাবা?
পারতে তোকে হবেই। কাল থেকেই উঠে পড়ে লেগে পড়, ভয় নেই তোর।
আমি তো এখনো বেঁচে আছি রে।
পারবো বাবা, আমি ঠিক পারবো।
আচ্ছা, ওই কুণ্ডু কোনো ক্ষতি করবে না তো?
চেষ্টা নিশ্চয়ই করবে, আমাদের তৈরি থাকতে হবে।
রঘু কাকা বলছিলেন কিছু রসুনও লাগাতে।
ঠিক বলেছে রে, তবে অল্প নয়, রসুনটা বেশি করেই লাগাতে হবে। বেগুন, কপি, টমেটো চারিদিকে লাগিয়ে মাঝখানটা রসুন দিয়ে ভরিয়ে দিতে হবে।
কেন বাবা, রসুন মাঝখানে লাগাবো কেন?
কারণ একটা আছে, আমি চাইছি দূর থেকে যেন রসুন গাছ দেখা না যায়।
ঠিক আছে বাবা। দেখো তো রঘু কাকা, সব ঠিকঠাক হয়েছে তো?
চমৎকার হয়েছে রে বাদল, পরিশ্রমের ফসল কি কখনো খারাপ হতে পারে?
সত্যি মনে হচ্ছে মহাজনের টাকাটা এবারে শোধ দিতে পারবো।
তা বটে, রসুনগুলো সব সামলে রেখো, বাজারে রসুনের এখন খুব দাম, ভালো দাম পাবে এখন।
হ্যাঁ, বাবা বলেছেন, আর আমাকে রাত্রে পাহারাও দিতে বলেছেন। মহাজনকে বিশ্বাস নেই, লোক পাঠিয়ে ফসল নষ্ট করতে পারে।
তা ঠিক, ভালোয় ভালোয় ফসল তুলে বিক্রি করতে পারলেই হয়।
একটা খবর আছে কর্তা।
তা ভালো নাকি খারাপ খবর?
ভালো না খারাপ সেটাই তো বুঝতে পারছি না।
ভনিতা না করে বলেই ফেলো দেখি।
বাদলের খেতে প্রচুর ফলন হয়েছে, আপনি আপনার টাকা ফেরত পেয়ে যাবেন মনে হচ্ছে সুদ সমেত।
এটা মোটেও ভালো খবর নয়। টাকা ফেরত দিলে আবার জমিটা কবজা করব কিভাবে শুনি? আজ রাতেই যাও ওর খেতে, যা ফসল হয়েছে সব নষ্ট করে আসো, তারপর দেখি বেটা টাকা শোধ করে কিভাবে।
তাই হবে কর্তামশাই, আমি দুই লেঠেল নিয়ে আজ রাতেই যাব। যা তোরা দুজন ওই সামনের ক্ষেত যা ফলেছে সব নষ্ট করে দিয়ে আয়, একটা কিছুও যাতে বিক্রি করতে না পারে।
চিন্তা করবেন না পাঁচুবাবু, সব কাজ হয়ে যাবে, ধুলোয় মিশিয়ে দেবো সব।
কে কে ওখানে? খবরদার!
যা পালা, বাঁচতে চাইলে পালা এখান থেকে।
না না, এ আমি কিছুতেই হতে দেব না। এ যে আমার প্রাণের থেকেও দামি।
তবে রে!
আ,
চল এই বেলা কাজ সারি, কিছু যেন বেঁচে না থাকে।
বাদল, বাবা বাদল, চোখ খোল বাবা।
বাদল, বাদল,
সব শেষ বাবা, সব শেষ।
আমি এই ভয়ই করছিলাম। হে ভগবান, ছেলেটাকে আমার এইভাবে মারলো।
আমাকে মেরেছে মারুক, কিন্তু ক্ষেতের ফসল যে সব নষ্ট হয়ে গেল বাবা, কি হবে এখন? কালই যে মহাজনের সব টাকা ফেরত দেওয়ার কথা।
সে ভগবান যা চাইবেন তাই হবে। ওঠ বাবা, এখন একটা কাজ আছে।
কি কি কাজ বাবা?
বলছি, মন দিয়ে শোন।
<laughs> আজ যে সবাই এসেছে দেখছি, ভালোই হলো। জমির সই সাবত আজকেই করে নেওয়া যাবে, তাই তো পাঁচু?
তা যা বলেছেন কর্তা, এতদিনে ওদের বাড়ির পেছনের জমিটা আপনার হাতে আসবে। কতদিনের ইচ্ছে আপনার।
সেসব তো পরে হবে, আগে একটু কাগজপত্র বার করুন তো। কত টাকা বাকি আপনার? তা সুদ সমেত কত হয়েছে?
ও পাঁচু, বলে কি, মাথা খারাপ হলো নাকি? সে হিসেব তো বিস্তর পয়সা, শোধ দেবে নাকি?
ক্ষেতের তো শুনলাম দফা রফা, টাকা শোধ দেবে কোথা থেকে শুনি?
আপনি কাগজপত্র বার করুন না, তারপর দেখা যাবে।
আচ্ছা পাঁচু, বার করো দেখি। তবে হ্যাঁ, জমিটা দিলে এই বাকি মকুব হবে, সঙ্গে কিছু বাড়তি টাকাও দেব।
আমাদের ক্ষেত ষড়যন্ত্র করে নষ্ট করা হয়েছে, এর বিচার আমরা চাইব।
<laughs> সে আমি কি জানি, যাও থানায় গিয়ে বলো সেসব। প্রমাণ আছে কিছু?
এই যে কর্তা, সুদ সমেত 30,000 টাকা, সব হিসেব পাক্কা।
আচ্ছা দে বাদল, টাকাটা গুনে দে। আর আপনি টাকা প্রাপ্তির সইটা করে দিন তো দেখি কুণ্ডুবাবু।
সে কি টাকা? এ কোথা থেকে পেলে পাঁচু?
আগে কর্তা কিছুই বুঝতে পারছি না, আমি তো নিজে দাঁড়িয়ে থেকে।
নিজে দাঁড়িয়ে থেকে ফসল নষ্ট করেছেন তো, সে আমরা জানি। দুই লেঠেলের একজন পুলিশের হাতে ধরা পড়েছে, তার মুখ খুলতে পুলিশের আর কতক্ষণ? সাক্ষী সবুত জোগাড় করে পুলিশ এলো বলে। নিন কুণ্ডু মশাই, এবারে সই করে কাগজটা দিন তো, খেতে আবার চাষ করব আমরা।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাহলে বুঝিয়েই বলি, বাবা আর কাকার কথায় চাষ আমি বেশি করেছিলাম রসুনের, খুব মুনাফা ওতে।
কিন্তু ফসল তো সব
নষ্ট করিয়েছেন তো? হ্যাঁ তা ঠিক, তবে ওরা উপরটাই দেখেছে, মাটির নিচের রসুন তো ওদের চোখে পড়েনি। সেই রসুন বিক্রি করেই ধার শোধ করলাম, বুঝলেন? বাকিটা যা করার পুলিশই করবে।
একটা কথা আছে কুণ্ডুবাবু, অতি চালাকের গলায় দড়ি।
তবে গলায় নাও হতে পারে, পুলিশ এলে কোমরে দড়ি দিয়ে নিয়ে যাবে।
হায় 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 হায়, এ আমার কি হলো? হায় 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 হায়, পাঁচু।